হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। Anjali blog dot রান্নাবাটির নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তরমুজ খাচ্ছ? তরমুজের খোসা ফেলে দিচ্ছ? একদমই না, আর তরমুজের খোসা ফেলবে না। তরমুজের খোসা দিয়ে আজকে করব আমি একটা রেসিপি, চিংড়ি মাছ দিয়ে। আশা করি রেসিপিটা ভালো লাগবে। আর গরম গরম ভাতের সঙ্গে এক থালা ভাত নিমেষেই শেষ, খেতেও জাস্ট ফাটাফাটি। তো তরমুজের খোসাটা করার জন্য আমি প্রথমে তরমুজটা লাল অংশ খেয়ে নিয়েছি, খেয়ে তারপরে হচ্ছে তরমুজের যে খোসাটা আছে সেটা সবুজটা ফেলে সাদা যে খোসাটা সেটা কেটে নিয়েছি। কেটে হালকা করে ভাপিয়ে নিলাম, যাতে জলটা ছেড়ে দিবে, আর হচ্ছে যে তরমুজের যে একটা ওই খোসার ফ্যাকাশে গন্ধ, সেই গন্ধটা আর থাকবে না। তো ভাপিয়ে ওই ঝুড়িটার মধ্যে রেখে দিচ্ছি। এইদিকে জিরা, ধনিয়া, আদা, লঙ্কা আর হচ্ছে রাঁধুনি হালকা করে বেটে নিচ্ছি। আর চিংড়ি মাছটাকে ভেজে তারপরে হচ্ছে আদা বাটা করে নিচ্ছি, তাহলে একটু মুখে মুখে বাঁধবে, আবার হচ্ছে বাটাটা আবার একটু ওই খোসার সঙ্গে মিশে যাবে। তো তারপরে আমি একটু সরিষা বেটে নিচ্ছি, কারণ হালকা করে একটু সরিষা দেব। তো সরিষাটা বাটা হয়নি, এদিকে কড়াইটা গরম হয়ে গেছে। তো কড়াইয়ের মধ্যে আমি হচ্ছে জিরা, শুকনা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে হচ্ছে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো বাটা মশলার মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে তারপরে একটু জল দিয়ে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু জল দিয়ে দিলে তাহলে বাটাটা মানে মশলাটা কষাতে সুন্দর হয়। তো মশলাটা কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে তখন হচ্ছে ওই চিংড়ি বাটাটা দিয়ে দিলাম। আর চিংড়ি বাটাটা দিয়ে একটু কষাবো, তাহলে আর একটু বেশি সুন্দর হবে। আর কষাতে কষাতে যখন চিংড়ি বাটাটা আর হচ্ছে মশলাটা কষাতে কষাতে লালচে কালার হয়ে আসবে, তখন হচ্ছে ওই তরমুজের খোসাগুলোকে দিয়ে দেব। আর তরমুজের খোসা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর তরমুজের খোসার মধ্যে যখন নাড়াচাড়া করব তখন হালকা জল বের হবে, কিন্তু সেই জলটাকে একটু নাড়তে নাড়তে শুকিয়ে নিলে তাহলে না এই জিনিসটা একটু লালচে লালচে হয়, সুন্দর হয়। তোমরা কে কেমন করে তরমুজের খোসা রেসিপিটা খাও কমেন্ট করে জানাবে অবশ্যই। আমি তো এইভাবে করেছি ফার্স্ট টাইম চিংড়ি মাছ বাটা দিয়ে, কিন্তু অন্যান্য রকম তো করি। এরপরে আর একদিন ভাবছি অন্যরকম করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কষাতে কষাতে দেখো যে বেশ মাখা মাখা হয়ে গেছে, এই রকম অবস্থাতে হচ্ছে জল দিয়ে দিলাম। আর জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি, তারপরে এই যে ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করছি। এবার নাড়াচাড়া করতে করতে দেখবে এটা শুকিয়ে বেশ একটা আঠালো ভাব চলে আসবে। আর যখন শুকিয়ে যাবে তখন দেখতে আরও বেশি ভালো লাগে।
এই যে তরমুজের খোসার মধ্যে হচ্ছে চিংড়ি মাছ দেওয়া আছে, তো চিংড়ি মাছের কালারটা তো এমনিতেই সুন্দর আসে। আর এই যে দেখো ফাইনালি আমার এটা হয়ে গেছে। এখন আর একটু নেড়ে চেড়ে তারপর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর যদি গরম মশলা না দিতে চাও তাহলে সেটা তোমাদের ইচ্ছা, কিন্তু করে খেয়ে দেখো ভীষণ টেস্টি হয়। গরম ভাতের সঙ্গে তো জাস্ট ওয়াও, সেন্টও সুন্দর এসছে। তোমাদের খাওয়াতে পারছি না, কিন্তু তোমরা করে খেয়ে কমেন্ট করে জানাবে কে কেমন করে খাও। ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে। কেমন লাগলো সেটা অবশ্যই।